নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব matar paneer. তো তোমরা অবশ্যই রেসিপিটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি দুশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি কিউব কিউব করে বা চৌকো চৌকো করে কেটে নেব। তোমরা তোমাদের খুশি মতো শেপ দিয়ে নিতে পারো, মোটা পাতলা ছোট বড়, তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে এটা পনিরটা কেটে নিতে পারো। তো আমাদের আমার পনিরটা কাটা হয়ে গেছে। এবারে আমি পনিরগুলোকে একটা বাটিতে নিয়ে নেব। দিয়ে আমি পনিরটাকে গরম জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণের জন্যে রেখে দেব, যাতে পনিরটা খুব সফট হয়ে যায়। তো গরম জলে পনিরটা ভিজিয়ে রাখলে পনিরটা বেশিক্ষণ সফট থাকে। তো তোমরা অবশ্যই এইভাবেই করো। তো এইখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি, সাত আটটা মতো কাজু নিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। আর এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট নিয়ে নিয়েছি, আর এখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি। তো চলো এবারে কড়াইতে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা হালকা গরম হয়ে এলে এখানে আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম। বা টমেটোগুলোকে হালকা নেড়ে চেড়ে আমি এখানে একটুখানি নুন অ্যাড করে দেব, যাতে টমেটোর থেকে জলটা ছেড়ে আসে। আর আমি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম, তাহলে এর কালারটা খুব সুন্দর আসবে। আমরা যখন এর পেস্টটা তৈরি করব, তো এর পেস্টটা যখন আমরা তৈরি করব এর কালারটা খুব সুন্দর আসবে। তো দেখো টমেটোটা আমাদের হালকা গলে এসছে। তো এবারে আমি যে কাজুগুলো রেখেছিলাম সেই কাজুগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো কাজুগুলো অ্যাড করা হয়ে গেলে কাজুগুলোর সাথে এটা ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি এখানে সামান্য একটুখানি জল ইউজ করব, যাতে টমেটোটার কাজুগুলো খুব ভালো করে সফট হয়ে যায়, যাতে বাটতে বাটার সময় কোনো অসুবিধা না হয়। তো সেই জন্যে আমি একটুখানি জল দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এটা জল জল হবে না, জলটাকে আমি পুরোটাই শুকিয়ে নেব, যাতে বাটাটা একটু ঘন ঘন হয়, ঠিক হয়। তো দেখো আমাদের জলটা পুরো শুকিয়ে গেছে। তো এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে আমরা বেটে নেব। তো আবারও আমি কড়াই বসিয়ে নিয়েছি, ওটা ততক্ষণ ঠান্ডা হোক। এখানে আমি বেশ খানিকটা পরিমাণে চার পাঁচ চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটা হালকা গরম হয়ে এলে এখানে আমি পেঁয়াজগুলোকে যে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা অবশ্যই পেঁয়াজগুলো খুব ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কাটার চেষ্টা করো, তাহলে এর স্বাদটা খুব ভালো আসে, খেতেও খুব ভালো লাগবে। তো তোমরা পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কাটার চেষ্টা করো। তো পেঁয়াজটাকে আমরা হালকা ব্রাউন করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা আমাদের হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি এখানে যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিলাম। তো সেটা দিয়েও আমরা ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধগুলো চলে যাচ্ছে। তো এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ দু তিন মিনিট পর এটা এটার আমাদের সাদা কাঁচা গন্ধটা চলে গেছে। তো এবারে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, খুব সামান্য জিরে গুঁড়ো আর এক চামচ মতো ধনে গুঁড়ো আমি এখানে ইউজ করেছি। তো সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তোমরা এখানে ধনে গুঁড়োটা বেশি ইউজ করার চেষ্টা করো, তাহলে এর যে রান্নার যে স্বাদটা সেটা খুব ভালো আসে। তো এটাকে আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো এটা আমাদের কষানো হয়ে গেছে। এবারে আমরা এখানে দই ইউজ করব। চার টেবিল চামচ মতো আমি এখানে দই ইউজ করব। দইটাকে আমি আগের থেকেই ফেটিয়ে রেখেছিলাম। আর বন্ধুরা, দইটা ইউজ করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবে, যাতে দইটা ফেটে না যায় বা কেটে না যায়। তো আমরা আস্তে আস্তে দইটাকে এইভাবে হালকা হাতের সাহায্যে আমরা দইটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসছে দেখে আশা করি বুঝতেই পারছো। তো এটাকেও আমরা দইটাকেও আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দইটা আমাদের দেখো ভালো করে কষে গেছে, তেলও প্রায় ছেড়ে দিয়েছে। তো দইটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমরা যে টমেটোটা বেটে রেখেছিলাম সেই টমেটোটাকে আমরা এখানে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসেছে। যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তখন ইউজ করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম। তো দেখো তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো কালারটা কতটা সুন্দর এসছে। তো এটাকে ভালো করে হালকা হাতের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা আমি বলি। তো তোমরা অনেকেই আছো যারা সাবস্ক্রাইব করছো করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, তারা প্লিজ এই কাজটা করো না, তাতে আমার চ্যানেলের ক্ষতি হয়। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা এই কাজটাকেও করো না। তো দেখো মশলাটা আমাদের কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এবারে আমি ভালো করে এটাকে আবারও নেড়ে নিচ্ছি। তো এটা নাড়া হয়ে গেলে এবারে আমি এখানে এক চামচ মতো নুন আর হাফ চামচ মতো চিনি ইউজ করলাম। তো চিনিটা ইউজ করলাম যেহেতু দই টমেটো আছে, তো টেস্টটাকে একটু ব্যালেন্সের জন্যে আমি এখানে একটুখানি চিনি ইউজ করেছি। তো সব নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি আমি। তো সব ভালো করে কষানো হয়ে গেলে এবারে আমি এখানে এক চামচ মতো কসুরি মেথি ইউজ করলাম। তো এটাকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, তোমরা অবশ্যই ঘরে একবার হলেও এটা ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি পনিরটাকে দিয়ে দিলাম আর মটরশুঁটিগুলোকেও দিয়ে দিলাম। তো সব দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সবের সাথে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। তো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো সব কিছু আমাদের ভালো করে মেশানো হয়ে গেছে। তেলও প্রায় ছেড়ে দিয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছো। তো এবারে আমি এখানে বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি ইউজ করলাম। এটাকেও আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমাদের মশলাটা প্রায় রেডি হয়ে গেছে, কষানো রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে একটুখানি মিক্সি ধোয়া জলটা দিয়ে দেব, যাতে এটা একটু আমরা গ্রেভি গ্রেভি মতো করতে পারি আর মটর আর পনিরটা যাতে খুব ভালো করে সফট হয়ে যায়। তো সেই জন্যে আমি একটুখানি জল দিয়ে এটাকে দু তিন মিনিট মতো রান্না করে নেব। তো দেখো জলটা আমি দিয়ে দিয়েছি। তো এবারে এটা একটুখানি ফুটে এলে এটাকে আমরা আবারও নেড়ে দেব। নেড়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমরা তিন চার মিনিট মতো অপেক্ষা করব। তো আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখো তিন চার মিনিট পর তোমাদেরকে আমি আবারও দেখাচ্ছি। তো দেখে আশা করি বুঝতেই পারছো কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই ঘরে ট্রাই করো। তো আমাদের matar paneer প্রায় রেডি। তো এখানে আমি নাবানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে নাবিয়ে নেব, যাতে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এটাকে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো এটা ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমরা ঢেকে কিছুক্ষণ রেস্টিং টাইমে রেখে দেব, তাহলে এর ফ্লেভারটা পুরো মিশে যাবে। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের matar paneer রেডি হয়ে গেছে। আশা করি বুঝতেই পারছো কতটা টেস্টি হয়েছে। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো আজকের জন্যে এতটুকুই। পরের দিন আবার দেখা হচ্ছে অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা।